হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার ব্রয়লার বাচ্চার বয়স 4 দিন। তো সকালবেলায় আমি পানি দিয়ে দিলাম মুরগির বাচ্চাকে। আসলে মক্সিলিন, সিবিভেট অথবা টিএস ভেট এগুলো আসলে দিতে হবে। তো 1 লিটার পানিতে 1 গ্রাম পাউডার মিশিয়ে দিতে হবে। তো বাচ্চাকে হচ্ছে ব্রুডিং টাইমে খুবই যত্ন নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো পানি খাইতেছে। তো বাচ্চাগুলোকে মাঝে মধ্যে একটু তাড়াই দিতে হবে। তো আর এখন মোটামুটি ভালোই গরম, তো দিনের বেলায় ভালোই গরম পড়ে। তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই 4 দিনের বেশি রাখবেন না ব্রুডিংয়ে। তো আমি হচ্ছে এই বাচ্চাগুলাকে রানীক্ষেতের প্রথম ডোজ ভ্যাকসিন করে বাচ্চাগুলোকে ছেড়ে দেব। তো প্রথম ডোজ ভ্যাকসিন করার পরে বাচ্চাগুলোকে ছাড়লে তো অনেক দিকেই সুবিধা। আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের সাথে ভ্যাকসিনটাও শেয়ার করব। তো আগে অনেক ভিডিও দিছি ভ্যাকসিন কিভাবে করতে হয়, ভ্যাকসিনের নিয়ম কানুন A to Z দেওয়া আছে। তো তারপরেও আরেকটা ভিডিও বানাবো আসলে ভ্যাকসিন কিভাবে করতে হয়। তো দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।